কৃতিকা এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার নতুন খাবার কুরভেস খাবার কুরভেস খাবার এই কুরভেস খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে আবার ফ্রি গিফটও আছে কি দেখতে চাস কি কি গিফট আছে হ্যাঁ আমি দেখতে চাই আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে আচ্ছা আমি প্রথম প্যাকেটটা এখনো দেখছি প্রথম প্যাকেটে কি গিফট আছে দেখি তো প্রথম প্যাকেটে তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দিয়ো প্যাকেটও তো কিছুই নেই তিন প্যাকেট খাবার থেকে তো আমি একটাও কিট পেলাম না টেস্ট করে দেখি কেমন খেতে হুম দারুণ খেতে ভালো হ্যাঁ হুম